সেদিন বিকালে ছয়টা নাগাদ অফিস থেকে বের হয়েছিলাম, হঠাৎই বৃষ্টি আসলো আর বৃষ্টি এড়াতে একটা নিরিবিলি গলিপথ দিয়ে হেঁটে যাচ্ছিলাম। হঠাৎই কিছু পায়ের শব্দ পিছন থেকে অনুভূত হলো। দেখলাম যে পিছে পিছে কেউ আসছে আর আমার হাত পা কিন্তু ভয়ে একদম ঠান্ডা হয়ে গেল। তখনই হঠাৎ আমার মনে পড়লো আমার ব্যাগে আছে কমান্ডো এক্স। দেখতে কিন্তু লিপস্টিকের মতো হলেও এটা কিন্তু দশ হাজার ওয়াটের একটা ইলেকট্রিক ঝাটকা দেয়। তাই আর দেরি না করে আমি খুব দ্রুত আমার ব্যাগ থেকে এই কমান্ডো এক্সের ডিভাইসটি বের করি এবং প্রথমে যখন আমি টর্চটা জ্বালাই তখন দেখতে পারি যে পিছনের লোকটা আমার খুব কাছাকাছি চলে এসেছে। আর আমি সময় নষ্ট না করে একদম দ্রুত এই দশ হাজার ওয়াটের একটা ঝাটকা দিয়ে দিই আর লোকটা কিছু বুঝে ওঠার আগেই ভ্যাবাচেকা খেয়ে পিছন থেকে দৌড়ে পালিয়ে যায়। আর আমি কিন্তু তখন আমার নিরাপদ স্থানে চলে আসি। তারপর থেকেই বুঝতে পারলাম শুধু সাহস থাকলেই হয় না, সঠিক প্রস্তুতিও দরকার। আর কমান্ডো এক্স ঠিক তেমনই, আর এটা হচ্ছে আত্মরক্ষার আত্মবিশ্বাস।